আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ সীতাকুণ্ড নুরানি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
1 মিনিট আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি সীতাকুণ্ড হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মাওলানা আনোয়ার সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ নূরানী তা'লীমুল কুরআন বোর্ড কর্তৃক পরিচালিত আজকে শিক্ষক কর্মশালায় সম্মানিত উপস্থিত সম্মানিত সভাপতি জনাব হাফেজ মাওলানা মাহমুদ হোসেন মাহমুদ সাহেব এবং উপস্থিত বিজ্ঞ ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুআল্লিমবৃন্দ, আমি সকলকে আন্তরিক এবং মোবারকবাদ জানাই। আমি নগণ্য একজন আল্লাহর খাদেমকে এখানে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমার মাদ্রাসার পক্ষ থেকে, মাদ্রাসার শিক্ষক মণ্ডলীদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমি এতটুকু কথা বলবো, হুজুরে সকাল থেকে পর্যন্ত যে কথাগুলো বলছেন, এই কথাগুলো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কথা। আমরা যদি বোর্ডের সমস্ত কারিকুলামকে যদি আমরা পরিপূর্ণভাবে যদি আদায় করতে পারি, মানতে পারি, ছাত্রদের সাথে আমাদের সাথে যদি মহাব্বত বন্ধুত্ব হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ মাদ্রাসার উন্নয়ন এবং বোর্ডের সুনাম ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। তো আমি হুজুরকে একটু একটা কথা বলবো, আমাদের বাংলাদেশে বিভিন্ন কারিকুলাম রয়েছে, আমাদের বোর্ডের অনেক সুনাম ছড়িয়ে পড়ছে। ইতিমধ্যে আমাদের বোর্ড গঠন হয়েছে অল্প কিছুদিন হয়েছে, তার মধ্যে আলহামদুলিল্লাহ অন্যান্য বোর্ডের তুলনায় আমাদের এই বোর্ডের সুনাম অনেক ছড়িয়ে পড়ছে। তো আমি আমাদের সীতাকুণ্ডতে যত প্রতিষ্ঠান আছে, আপনি আমাদের বোর্ডের যে সমস্ত পরিদর্শকবৃন্দ আছেন ওনাদের সাথে নিয়ে আমাদের সীতাকুণ্ড একটু সফর করলে আমাদের সীতাকুণ্ড ইনশাআল্লাহ আরো আলোকিত হবে। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।